আচ্ছা আমি ছোট্ট একটা দিনই জানতে চাচ্ছিলাম ভাইজান আপনার কাছ থেকে যদি অনুমতি দেন তাহলে আমি একটা বলবো কি বলেন আমরা ইসলামী অঙ্গনে যারা আছি আমরা সবাই তো আপনার ভক্ত আমরা আপনাকে অনেক মহব্বত করি আপনার সুন্দর কি সুন্দর চমৎকার উপস্থাপনা বাচন ভঙ্গি সুন্দর বলতে পারেন সুন্দর লেখতে পারেন আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি তো এই যে হাসিনা পালানুরাগ পর্যন্ত আপনার যে ভূমিকা দেখলাম চমৎকার এখন আবার তার পতনের পরে আপনার লেখাগুলা বলাগুলা কেমন জানি মনে হইতেছে এর মধ্যে আজকে আবার একটা লেখা দেখলাম আপনার যে এটা নিরব বিপ্লব ঘটিয়েছে জামাত

আওয়ামী লীগের গালি দেওয়া খুব সহজ একটা জিনিসটা হচ্ছে ঠিক আছে জি শেষ করা হয়েছে এখন আহ জামাতকে পছানো হবে তারপরে বিএনপি কে শেষ করা হবে এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্য তা বিরাজ করবে তখন এনিথিং মেট হ্যাপেন যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে বুঝতে পারছেন বাংলাদেশে একটা রাজনৈতিক পরিস্থিতিটা রাজনীতি যেন করতে পারে মানুষ এই জন্য মনে হয় আমি একটা সচেতনতা সৃষ্টি করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এর এর বাইরে আমার করি না এখন আপনি তো ওয়াজই করতে না পারেন ওর যদি মেম্বার গিয়ে কথাই বলতে না পারেন এখন তো তবু বলতে পারতেছি না এটা তো বেশি দিন বলতে পারবেন না তো কিন্তু এখন যদি মুখ বন্ধ রাখেন এবং না সোনার ভান করেন এবং যদি যা কিছু করতেছে তার সোনা দেখে প্রত্যেকটা জিনিসই আমার আল্লাহ আমাকে যতটুক হিকমা দিয়েছে আমি আমার মতো স্থানকাল পাত্র ভেদে ওই জিনিসগুলো বলে যাচ্ছি জি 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 এখানে জামাত সবসময় একটা ঐতিহাসিক ভুল করেছে সবসময় শুরু থেকে জি তারা ব্রিটিশ আমলে সারা জীবন ব্রিটিশদের বিরোধিতা করছে যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে আচ্ছা গেল এরপর পাকিস্তানে তারা ঢুকতে পারে নাই পাকিস্তানে আসছে ভারত ওটা রাখে নাই তারাই দিছে পাকিস্তানে আসছে পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আল্লাহ মহদুদের সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির অর্ডার দিয়ে দেওয়া হয়েছে এটা বাংলাদেশে তারা আসছে বাংলাদেশের পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের তিন চার মাস আগে হঠাৎ করে ইয়া টিক্কা সাথে তাদের বন্ধুত্ব হয়ে গেল এই রাজাকার আলগত রাজশাহ বুঝতে জি এই হলো বাংলাদেশেও একই ঘটনা এই যে এখন তো দেখেন বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো ধরম মহরম সম্পর্ক হলো জামাতে তো এই এদের কারোর সাথে কিন্তু এর কোনো পরিচয় ছিল না সম্পর্ক ছিল না তারা এই জামাতকে দায়কে নিয়ে ধরুন তাদের সংগঠন আছে লোকজন আছে তারা এটা ব্যবহার করতেছে

হাজার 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 ছাত্র জনতা اولى সতিবেলায় থেকে শুরু করে আপনারা সব জায়গায় এই ঘটনাগুলো ঘটছে প্রত্যেকজন বুদ্ধিজীবী বা সচেতন রাজনৈতিক বা সাধারণ টো হিসাবে আপনারও তো কিছু ভূমিকা নেওয়ার আছে এই মুহূর্তে সবাই তো আপনাকে একজন আমার ভূমিকা নেওয়ার না আমি তো ভূমিকা দেই এই আমার কোন না আপনারা কেউ আমার কথা শুনছেন

এখন আপনার কাছে আমার একটা অনুরোধ আপনি তো খুব ভালো জানেন দীর্ঘ দিন যাবত এই দেশের মধ্যে জামাত ইসলামী একটা নির্যাতিত দল আপনি অনেক লেখছেন এই বিষয়ে ভাই যান আপনি সাইদি সাহেবের স্মৃতিচারণ করছেন আব্দুল কাদের মোল্লা সাহেবের স্মৃতিচারণ করছেন এবং আপনি ওনাদের সম্পর্কে যা দেখছেন জানছেন কথাবার্তা বলছেন পজিটিভ দৃষ্টিকোণ থেকে সব উল্লেখ করছেন যার জন্য আপনার প্রতি সবাই আরো বেশি আগ্রহী হয়েছে যে আপনি একজন ইনসাব ভিত্তিক এবং গবেষক এই একটা ধারণা হয়েছে এখন আপনি এই মুহূর্তে একটু আগে জামাতের ব্যাপারে যা বললেন বিএনপি সাথে মিলাইয়া এখন জামাত একটা দীর্ঘদিনের নির্যাতিত দল হিসাবে মাজলুম দল হিসাবে এই মুহূর্তে জামাতের কি করণীয় এই ব্যাপারে আপনারও তো একটু ভাবার দায়িত্ব আছে না না ওইটা লিখবো ধীরে ধীরে লিখবো মূল ব্যাপার জামাত প্রত্যেকটা দলের মধ্যে হলো কি আপনি যখন মরুভূমিতে মানুষ মধ্যে পড়ে ঠিক আছে জি হঠাৎ করে যদি পানি এক বোতল পানি দেওয়া হয় সেগুলো একটা পানি খেলে মরে যাবে সাথে সাথে দেখুন আমরা গত পনেরো বছর যাবৎ সবাই বিএনপি আওয়ামী লীগের দ্বারা এইভাবে নির্যাতিত হয়েছি তো হওয়ার ফলে যে এখন যে ফ্রিডমটা আসছে ফ্রিডমটা উপভোগ করার জন্য যে ধরনের যোগ্যতা মেধার জাকিসে কিছু দরকার এটা ডক্টর ইউনুস থেকে শুরু করে এখন আওয়ামী লীগ বিএনপি জামাত যারা রাজনৈতিক দলগুলো আছে কারোই মানসিক প্রস্তুতি নাই বুঝতে মানসিক প্রস্তুতি নাই তাহলে কি যে হচ্ছে সারা দেশে এটা বলার মতো না পুলিশ তামসা দেখতেছে এবং এখানে সব কিছু সাজানো ধরেন আপনি এক লোক এক রাজা রাজ্য দখল করছে ঠিক আছে জি কিছুতেই রাজ্য দখল করে সেই বাহিনীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না তারা গেরিলা যুদ্ধ করতেছে তখন এক বুদ্ধিমান লোকের কাছে জিজ্ঞাসা করলো যে আমি তো যুদ্ধে পারতেছি না কি করা উচিত তো সে বললো যে বিভিন্ন জায়গাতে আপনি ওই মদের ড্রাম রেখে দেন ভালো খাবার রেখে দেন আর বাদ্য বাজানার যে সারিন ওইগুলো রেখে দেন আর ভালো জামা কাপড় রেখে দেন তারপর ছয় মাস পরে আসেন দেখেন কি হয় এরপর দেখা গেল ওইগুলো খেয়ে গিয়ে সবগুলো মোটা হয়ে যুদ্ধ করার ক্ষমতা সব হারাইয়া ছয় মাস পর রাজা বিনা যুদ্ধে সেই এলাকা দখল করে ফেলল বুঝতে এটা হলো আজ থেকে পাঁচ হাজার বছর আগের ঘটনা এটা লিখে তো হিরো ডোটাসের বইতে এখন এই যে আমাদের যে বুভুক্ষ মানে পাঁচ তারিখ পতনের মধ্যে ছয় তারিখের মধ্যেই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে সমস্ত টোল কেন্দ্র আছে যে সমস্ত যেখানে যেখানে আওয়ামী লীগ চালাইছে সেগুলো দখল করতে আমাদের একদিন সময় লাগে না সাথে সাথে দখল করা হয়ে গেছে কিন্তু এই দখলটা করছে কারা এই দেখুন করেছে যাতে ক্ষমতা আছে তারাই করছে যার যেখানে ক্ষমতা আছে এই যে সব মেয়ের করছে নট লাইক দ্যাট আমাকে জামাতের এক আমির জেলা আমির ফোন করে বলল যে তার বাড়ি তার বাড়ি মানে চিন্তাই করছে এবং তার মোবাইল টোবাইল স্ত্রী সিস্ত্রীর সবকিছু নিয়ে গেছে জামাতের আমির জামাতের আমির পুটো জামাতের আমির সাহেব টেলিফোন করে ফোন বললো যে আপনার ক্ষমতা আপনার আপনি এখানে আপনার বাড়িতে ইকো হলে কি কথা এটাই তো আমি এখন ই করতে পারতেছি না আওয়ামী লীগের জমানাতে আমার বাড়ি হামলা করে নাই কেউ আমার বাড়ির থেকে করে নাই এই আওয়ামী প্রথমে পর আমার বাড়িতে আক্রমণ হইলো কেন আপনি বুঝতেছেন ঘটনা কিভাবে ঘটতেছে জি এই হলো অবস্থা তো ওইটাই সতর্কতা যে একটা শুধুমাত্র একটা নিরাপ একটা ঘটনা হবে না তো ওটাকে কাজে লাগানোর জন্য আপনার যোগ্যতা মূল্য লাগবে সেন্ট্রাল কমান্ড লাগবে সব মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ পুনরায় স্বাধীনতা অর্জন করছি আওয়ামী দুঃশাসন থেকে একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করছিলাম আমিও নামাজ সর্ব এই সংক্ষেপে এই দুই মিনিটের মধ্যে আমি একটু কথা বলে শেষ করে নেই সেটা হচ্ছে আমরা একাত্তর সালে যে স্বাধীনতা পাইছিলাম সেই স্বাধীনতা আমরা খুশি হয়েছিলাম কিন্তু বাস্তব স্বাধীনতা আমরা উপলব্ধি করতে পারি নাই আমরা একটা দলের কাছে একটা ব্যক্তির কাছে বা একটা ব্যক্তির দোষারদের কাছে আমরা জিম্মি হয়ে আসলে যার শেষারত দিচ্ছেন এবং আমাকেও দিতে হয়েছে দেড় বছর আমিও কারাগারে ছিলাম এই আওয়ামী দুঃশাসনে আমলে তো এখন কথা হচ্ছে আমরা পুনরায় বিশ সালে যে স্বাধীনতা অর্জন করছি আমরা এইটা ধৈরা রাখতে হবে এবং ধৈরা রাখার জন্য প্রত্যেকেই যার যার অবস্থান দিয়ে কাজ করতে হবে আলহামদুলিল্লাহ আপনি এই দেশের একজন সুনাগরিক এবং সুবক্তা ভালো বুদ্ধিজীবী এবং আওয়ামী দুঃশাসনের আমলে আপনিও কিন্তু অনেক নির্যাতিত হইছেন এইটা আপনিও জানেন আমরাও জানি তো সবকিছু মিলে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি আপনার কাছে আমার অনুরোধ এই জামাত ইসলামী যে মাজলুম সংগঠন দীর্ঘদিন কত ধরনের জুলুমের শিকার হয়েছে এটা আমি আর এখন বইলা সময় নষ্ট করতে চাইতেছি না যেহেতু নামাজের সময় হয়ে গেছে আপনার কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ ভাই এই দেশটা সুন্দর রাখবার জন্য আপনার কিছু ভূমিকা রাখতে হবে যদি জামাত ইসলামের যে সম্মানিত দায়িত্বশীল গণ আছেন কেন্দ্রের মহানগরের সব দায়িত্বশীল আলহামদুলিল্লাহ আপনারে চিনে আপনি যদি ওনাদের সাথে কথা বলতে চান আমার মনে হয় সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে

পার্বত্য অবস্থা থেকে সেনা প্রধান এই সেই করার পর সঙ্গে রাজনৈতিক দল যারা গেছে তারা সবাই দুর্ভোগ্য হবে যারা গেছে বিএনপি যারা গেছে গেছে যারা গেছে প্রত্যেকটা লোকের কর্মফল ভোগ করতে হবে জাস্ট ওয়েট কেন আপনি একটা কাজ করেছেন সেই কাজের তো ফল আপনাকে ভোগ করতেই হবে

জামাতের জামাত যারা ইভেন আমাদের মির্জা ফকর সাহেব গেছেন ওখানে খুব রং কাজ করছেন খারাপ কাজ করেছেন এই যে হুট করে ধরেন এখন এই যে তারা ঘোরাফেরা করতেছে আপনি বুঝতে পারছেন জনগণের কি পরিমাণ চলে আসবে কিন্তু বিএনপি তো এখন আপনার দল আপনি তো বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলতে পারেন না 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 সব কথা দুনিয়াতে যে আপনি টেলিফোন করছেন আমি কথা বলছি আমি কখন এই জিনিসটা করি বুঝতে পারে বলে না কিন্তু দেশকে ভালোবাসলে দেশের মানুষকে ভালোবাসলে কিছু কিছু কাজ সাহিদাসাই করতে হবে একটা বিপদের লক্ষণ দেখবেন তখন এই বিপদ থেকে সবাই মুক্তি দেওয়ার জন্য

না না হান্ড্রেড রাইট কাউকেই বলা যাবে না কারণ মানুষ ভুল ত্রুটি উঠবে না চতুর্দিকে আপনারা যারা আছেন আপনাদের এখন দায়িত্ব আছে ভাই অনেক একজন আছে এখন যে তাদের মধ্যে পড়ে গেছে কেউ দায়িত্ব পালন করার মতো নাই নো ওয়ান মূল ব্যাপার হলো যখনই আপনার একটা এরকম অবস্থা সৃষ্টি হচ্ছে আপনি আমার মানে এই যে টোটাল প্রশাসন রাষ্ট্র ব্যবস্থা সবকিছু সাজানো শেখ হাসিনা সবকিছু মোদীর